বাংলাদেশে চিন্ময় কৃষ্ণ দাসের অবিলম্বে মুক্তির দাবিতে এবং সংখ্যালঘুদের ওপর হওয়া অত্যাচারের প্রতিবাদে সোমবার বহরমপুরে প্রতিবাদ মিছিল করল বহরমপুর হিন্দু একতা মঞ্চ। মিছিলটি বহরমপুরের মোহনা বাসস্ট্যান্ড থেকে শুরু হয়ে শহরের নানা পথ পরিক্রমা করে টেক্সটাইল কলেজ মোড়ে শেষ হয়। এদিন হিন্দু একতা মঞ্চের পাঁচজন সদস্য জেলাশাসককে মিছিল শেষে এই বিষয়ে ডেপুটেশন দেয়।
মাতা কি, ভারত মাতা কি।
সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের নিরাপত্তা চিন্তিত দেশ বিদেশের সমস্ত মহল। হিন্দুদের চাকরি থেকে বাঁচাতে গিয়ে ভারত দিয়েছিল বিসর্জন 17,000 সৈন্যকে। যে ভারত কোটি কোটি শরণার্থীকে আশ্রয় দিয়েছিল, খাইয়েছিল,
সেই হিন্দুদের উপর অত্যাচার চলছে, তার বিরুদ্ধে গর্জে উঠুন বন্ধুগণ। ভারতবর্ষ, বাংলাদেশে হিন্দুদের ভয়াবহ অবস্থা। তারা আজকে ভিখারি স্তরে নেমে এসেছে। তাদের গাড়ি বাড়ি সমস্ত কিছু লুট করা হয়েছে, সম্পত্তি লুট করা হয়েছে, মহিলাদের লুট করা হয়েছে। বাংলাদেশে নেমে এসেছে। যে বাংলাদেশ তৈরি হয়েছিল ভারতীয় জওয়ানদের রক্তের বিনিময়ে, যে বাংলাদেশ তৈরি হয়েছিল হিন্দুদের রক্তের বিনিময়ে, সেই বাংলাদেশের ইউনিভার্সিটির সামনে রাখা হচ্ছে ভারতের জাতীয় পতাকা। ভুলুণ্ঠিত হচ্ছে ওই সাইজের বাংলাদেশি জিহাদি শক্তি। তারা সরসর করছে, তারা তাদের স্কুলের সামনে, কলেজের সামনে, অফিসের সামনে ভারতের আমাদের।
কখনো হালকা সাজ তাড়াতাড়ি, কখনো সেজে গুজে বিয়ে বাড়ি, কখনো বা ওয়েস্টার্ন আউটফিট, কখনো বা পাট ভাঙা শাড়ি। যখন যেমন সাজ গয়না তেমনি, কোনো ওকেশনে, কখনো জাস্ট এমনি।
অঞ্জলি জুয়েলার্স, ঠিক যেমনটা চায়।
আজকের আধুনিক নারী।